আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে দূরে দেশে দেশে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের জন্য আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এই তো আজকের ভিডিওটা শুরু করে দিলাম। হ্যাঁ, আজকে তো কোনো রান্নাবান্না বা রেসিপি নিয়ে আসিনি, দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যেখানে কি হইতেছে। হ্যাঁ, বাসা ছাড়ার প্রস্তুতি চলতেছে, সব কিছু গুছগাছ শুরু হয়ে গেছে। তো এই যে কাচের হইল গিয়া কাপ পিরিচগুলি যা যা আছে এগুলি সব হইলো গতকাল রাতে আমি ধুয়া রাখছিলাম, ধুয়া বারান্দায় শুকাইতে দিছি। তো শম্পা আবার সকালে আসছে, তুই আবার সুন্দর করে পেপার দিয়া মোড়ায়া মোড়ায়া আমার সব কিছু আর কি ভইরা দিতেছে হাঁড়ি পাতিলের মধ্যে। আর এখানে তো আমি খাট, তারপর হলো ওয়ার্ডরোব সব কিছু বার্নিশ করার জন্য খাট টাট সব খোলায় ফেলাইছি, রং মিস্ত্রি আসছে। তো এখন হলো এগুলি আগে ধুয়েছে ভালোভাবে, পানি দিয়া কি দিয়া সোডা না সাবান কি যেন দিল, ভালোভাবে ধুয়া রাখছে। ওই যে ভিজা ভিজা দেখতেই পাইতেছেন, ধোয়ার পরে হলো এগুলি শুকানোর পরে ছিল এই রং বার্নিশ করবে আর আর কি। তো এখন এগুলি ভালোভাবে ধুয়া শুকাইতেছে। তো এই তো <clears throat> সব খাট টাট খুলা সব বারান্দায় রাখছি, হাঁড়ি পাতিলের মধ্যে সব কিছু কাচের জিনিস টিনিস প্যাকেট হয়ে গেছে। তো আমারটা ধোয়ার পর মিস্ত্রি ভাই আবার টুম্পারটাও ধুইতাছে, টুম্পাও রং করাবে, বার্নিশ করাবে আর কি, রং না বার্নিশ করাবে আর ফার্নিচারও। তো আমারটা তো ধোয়া ধুয়া টুয়া সব রাইখা আসছে। তো এখন হলো টুম্পারটা ধুইতাছে। তো আজকে হলো বার্নিশ করবে না, আজকে হলো গিয়া পাঁচুটা ধুয়া রাইখা যেতেছে। তো আমি এখানে দুই দিনের ভিডিও একসাথে আপলোড দিয়েছি ছোট্ট করে একটা, যেহেতু আমি এখন অনেকটাই ব্যস্ত থাকি, মানে সময় পাইতেছি না নানান ঝামেলাতে, তো ফুল ভিডিও দিতে পারতেছি না। তো এখন হলো এই যে ধোয়ার পরে শুকানোর পর এখন হলো পুডিং মারতেছে যেখানে যেখানে ফাঁকা আছে। তো প্রথম দিন তো এটা হলো দ্বিতীয় দিন, প্রথম দিন হইলো ভাই একাই আসছিল বার্নিশ করার জন্য ওই ভাইটা। তো পরের দিন আবার তার ছোটো ভাইরে নিয়ে আসছে। তো এই তো দুজনে মিলে আজকে হলো রঙের কাজ শুরু করছে। তো এই যে এখন হলো বার্নিশ দিতেছে, আগে পুডিং করলো, তারপরে যে বার্নিশ দিতেছে। তো এক দুই প্রচুর এখন আপাতত মাইরা রাখবে, আর বাকি ফিনিশিং আমি নতুন বাড়িতে উঠার পরে আর কি শেষ করব, কারণ উঠানোর সময় ঘষা টসা লাগতে পারে, তখন আবার খারাপ দেখা যাবে। তো বাকি ফিনিশিংটা নতুন বাড়িতে যাই দিবে। আর আমি সব কাপড়ের এইগুলি ব্যাগ, বড় ব্যাগের মধ্যে আমি সব ড্রয়ারের কাপড়গুলি ভরে রাখছি। তো সকালে তো কোনো তেমন কোনো রেসিপি শেয়ার করি নাই, রান্না বান্না করতে পারি নাই, হালকা পাতলা কোনো মতো করছি, কারণ সারাদিনই তো কাজের মধ্যে ছিলাম। তো বিকালে হইলো নাস্তা, আপনাদের ভাইয়া নাস্তার জন্য চিকেন আনায়া দিছে, নাস্তা খাবে। সে ঘরে থাকলে তো একটু ভারী নাস্তা খাইতে চায়, যেহেতু তার একটা ছোটোখাটো সমস্যা হয়েছে হার্টে, তারপরও তার তেলে ভাজা জিনিসটা খাওয়া উচিত না, কিন্তু তার তো এটা খুবই শখ, মানে মুখরোচক খাবারের প্রতি তার খুব আগ্রহ। তো হ্যাঁ কী করবো, হালকা পাতলা একটু ভাইজা দিতেছে, হালকা পাতলা বলতে কি ডুবো তেলেই ভাজতে হইতাছে। তো আল্লাহর নাম নিয়ে খাইব না, তারপরে বাকিটা আল্লাহ ভরসা, যেহেতু মন চাইছে। আর এই যে আমার ছেলে হইলো আজকে ইন্টার পরীক্ষা, ফাইনাল পরীক্ষা এক্সাম শুরু হয়েছে, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। ও রেডি হয়ে হইলো দাঁড়ায় কি যেন করতেছে, তো আমি একটু ভিডিও নিলাম। তো আমি আবার ছেলেরে নিয়ে আসছি, কেন্দ্রে, আমি আমার ছোটো ভাই দুজনে। ওর তো অনেক দূরে ই পড়ছে, কেন্দ্র পড়ছে তেজগাঁও কলেজে। তো ওরে তো আমি এত দূর একা ছাড়ি নাই কখনো, ও এত দূর আসেও নাই, চিনেও না। তো আমি আমার ছোটো ভাই আসছি। তো দেখেন কত গার্জিয়ান, শুধু আমি না, আমার মতো আরও অনেক বাবা মা আসছে, একজনের পিছিয়ে দুজন করে। তো এটা হইলো মেট্রো রেল স্টেশন, ওইখানে এলিভেটেড এক্সপ্রেস। তো ওইটা আবার আমি একটু ভিডিও নিলাম। তো মেট্রো স্টেশনের পরেই হলো গিয়ে আমার ছেলের কলেজের সিটটা পড়ছে। তো এই তো তেজগাঁও কলেজ দেখতে পাইতেছেন, আমাদের সবারই এখানে সিট পড়ছে। মানে আমার ছেলে যা যে কলেজে পড়ে, আরও দু একটা কলেজে সিট পড়ছে। এখন তো তাও তেমন ভিড় না, যখন ছুটি হয়েছে তখন তো পা দেওয়ার জায়গা ছিল না। আর এই যে বসার কোনো জায়গা নেই। অবশেষে আমরা একটা অ্যাপার্টমেন্ট পাইলাম সোসাইটিতে। অ্যাপার্টমেন্টের ভিতরে ঢুকা অনেক ভাবিরা, আমরা সবাই একসাথে বসছি। তো এই যে এই বড় অ্যাপার্টমেন্টের ভিতরে হইলো রাস্তার মতো অনেক বড় আর কি, ওদের অ্যাপার্টমেন্টেরই জায়গা। তো কি করব, যেহেতু তিন চার ঘন্টার ব্যাপার, আসছি তো সকাল নয়টার দিকে, তো নয়টা থেকে একটা ছুটি দিতে দেড়টা, তো সবাই আমরা মায়েরা এখানে আইসা বসলাম, যেহেতু একটা সুন্দর জায়গা পেয়েছি। তো ঘন্টাখানিক বসার পরে এখানে থেকে উঠা যেতে হয়েছে, সোসাইটির মানুষ নিষেধ করছে, কিছু করার নেই, সে আবার রাস্তায় চলে গেছি। তো ভিতরেও কিছু ভাবিরা বসছিল, একই বাড়ি, এটা একই অ্যাপার্টমেন্টের ভিতরে, মাঝখানে একটা গেট আছে, গেটের বাইরে আমি ছিলাম, গেটের ভিতরে আবার ওরা ছিল আর অন্য ভাবিরা ছিল। তো সবাই বের হয়ে গেছি, আবার যে যার মতো দাঁড়ায় দাঁড়ায় ছিলাম, কেউ বসছে রাস্তার উপর। তো আমি আর বসতে পারি নাই। তারপরে কিছুক্ষণ পরে আরেকটা বাড়িতে গিয়ে একটু বসার জায়গা পাইছিলাম, সেখানে বসছিলাম। পা দুটো আর আমার সাথে ছিল না। তো যাই হোক, ছেলের মেয়ের জন্য তো বাবা মার কষ্ট করতেই হয়। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন যেন খুব ভালোভাবে একটা রেজাল্ট করতে পারে, আল্লাহ ভালোভাবে পাশ করাইতে পারে। সবাই সবার বাচ্চার জন্য দোয়া করবো। তো আজকে ভিডিও আর বেশি বড় করলাম না, আজকের ভিডিওটাই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।